হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি এক্সক্লুসিভ জবের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন, সেক্ষেত্রে এই 22,000 টাকা বেতনের চাকরিতে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন এবং আপনাকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, সকল বিষয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন সুপারভাইজার আবশ্যক, এটা হচ্ছে কোম্পানির অ্যাডমিন মোহাম্মদ আকবর। এখানে জব টাইপ আপনাকে ফুল টাইম জব করতে হবে। আপনার পার মান্থ স্যালারি হচ্ছে 14,500 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত। এখানে রিকোয়ার্ড এডুকেশান এসএসসি পাস, আপনাকে কাজের দক্ষতা না থাকলেও চলবে। দেখুন এখানে কি বলছে, জরুরি ভিত্তিতে গার্মেন্টস ও টেক্সটাইল প্রজেক্ট দেখাশোনার কাজে জনবল নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা এসএসসি পাস, অবসরপ্রাপ্ত সেনা, অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। থাকা ফ্রি, খাবার নিজ দায়িত্বে, 2 ঈদ বোনাস এবং ওভারটাইমের সুবিধা রয়েছে। নতুনদের প্রশিক্ষণের প্রয়োজন হবে। যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আসা মাত্রই যোগাযোগ করতে পারবেন। সো এখন প্রশ্ন হচ্ছে কিভাবে যোগাযোগ করবেন সেটা এখন দেখাবো। আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি হচ্ছে 01615180250। এই নাম্বারে কিন্তু আপনারা SMS করে বা তাদের সাথে ফোন করে কথা বলে আপনার চাকরির বিষয়ে কথা বলতে পারেন। সকল বিষয়ে তারা কিন্তু সহযোগিতা করবে।